আবার বৃষ্টি শুরু হয়ে গেল। যা বৃষ্টি হচ্ছে, মনে হয় মাঠঘাট ঘরবাড়ি সব ডুবে যাবে।
এ কি মা, সব যদি ডুবে যায় তাহলে আমরা থাকবো কোথায়?
আমিও তো সেটাই ভাবছি রে মা, আমরা যে জায়গাটায় থাকি সেটাও অনেকটা নিচু জায়গা।
তাহলে কি আমরা ডুবে যাব মা?
আর এদিকে দেখ, তোর বাবা এখনো বাড়ি ফিরলো না। আমি বরং রান্না বান্না সেরে নেই, তোর বাবা এসে তো আবার খেতে চাইবে।
রত্না রান্নাঘরে চলে যায় আর তখনই প্রবীর বাড়ি আসে।
কই, কোথায় গেলে?
তুমি এসেছো? এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি তো ভাবলাম তুমি বাড়ির কথা ভুলেই গেছো।
কি যে বলো না মা, ছুটকি গামছাটা আন দেখি, একদম ভিজে গেছি।
এই নাও বাবা গামছা। তবে এতগুলো কলা গাছ কেটে এনেছো কেন বাবা?
দরকার আছে মা, যা বৃষ্টি শুরু হয়েছে তাতে ওগুলো আমাদের বাঁচাবে রে মা।
কলা গাছ আমাদের বাঁচাবে? এ আবার কেমন কথা বাবা?
হাসিস না মা, কখন যে কোন জিনিস আমাদের কাজে লাগে তা আমরা কেউ জানি না।
তোমার আর জ্ঞানের কথা বলতে হবে না, বৃষ্টিতে ভিজে এসেছো, যাও একটু বিশ্রাম করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
বিকালে বৃষ্টি থেমে গেলে প্রবীর কলা গাছের বাড়ি বানাতে শুরু করলো।
বউ, ও বউ, কোথায় গেলে?
কি হয়েছেটা কি, এত ডাকাডাকি করছো কেন?
রাগ করছো কেন? হাতুড়িটা আর করাতটা দাও দেখি।
হাতুড়ি আর করাত দিয়ে কি করবে?
একটা কলা গাছের বাড়ি বানাবো।
কলা গাছের বাড়ি? এমন বাড়ি তো আমি বাপের কালেও শুনিনি।
শোনোনি তা কি হয়েছে, এবার নিজের চোখে দেখবে।
এমন কিছু করো না যাতে লোকে তোমায় পাগল বলে। তোমার এমন সব বিদঘুটে কাজকর্ম যে গ্রামে মুখ দেখাবার জো থাকে না। এখন আবার বানাতে বসবে কলা গাছের বাড়ি। তোমার জন্য মানুষের হাসির পাত্র হতে হয়।
ওদের কথায় কান দিও না তো, ওদের কাজ শুধু এর ওর পেছনে লাগা। যাও, যেটা চাইলাম সেটা তাড়াতাড়ি আমায় এনে দাও।
তোমাকে নিয়ে না আর পারি না, সহ্য যত সব। এই নাও হাতুড়ি আর কড়া, যা ইচ্ছা তাই করো।
প্রবীর কলা গাছ কেটে বাড়ি বানাতে লাগলো আর এমন সময় দীপও আসলো।
প্রবীর ভাই, এত মনোযোগ দিয়ে কি করছো? দীপ ভাই, ভবিষ্যতের জন্য কাজ করছি।
ভবিষ্যতের কাজ সে কি?
ভবিষ্যতের জন্য আমাদের প্রত্যেকের কাজ করা উচিত, আর আমি এখন তাই করছি।
তা ঠিক বলেছ, তবে এই কলা গাছ দিয়ে তুমি ভবিষ্যতের কি কাজ করবে শুনি?
কি আর বলবো ভাই, কলা গাছ দিয়ে একটা বাড়ি বানানোর চেষ্টা করছি।
<laughs> সত্যি প্রবীর ভাই, হাসালে তুমি। এই নাকি তোমার ভবিষ্যতের কাজ?
<laughs> কলা গাছের বাড়ির কথা কখনো শুনিনি, তবে এ বাড়ি বানিয়ে তুমি কি করবে?
উপহাস করো না ভাই, কে বলতে পারে একদিন তোমাকে আমার কাছে এই কলা গাছের বাড়িতে থাকার সাহায্য চাইতে হতে পারে।
না না প্রবীর ভাই, আমার জীবনে এমন খারাপ দিন কখনো আসবে না, আর আমিও কখনো তোমার কাছে এই কলা গাছের বাড়িতে থাকতে আসবো না। <laughs>
এই বাড়িতে আমরা থাকবো।
আমি আসি প্রবীর ভাই, আমি আসি। <laughs>
দীপ হাসতে হাসতে চলে যায় আর প্রবীর কলা গাছের বাড়ি বানাতে থাকে। কি গো রত্নাদি, শুনলাম তোমরা নাকি কলা গাছের বাড়ি বানাচ্ছ, আর কদিন পর ওই বাড়িতেই থাকবে।
এসব কথা আবার তোমায় কে বললো? আর তুমি জানলেই বা কোথা থেকে?
কাল আমাদের ওই লোক তোমাদের বাড়ি গিয়েছিল, আর গিয়ে দেখে যে প্রবীর ভাই কলা গাছের বাড়ি বানাচ্ছে। আমাদের ওই লোক প্রবীর ভাইকে জিজ্ঞাসা করতেই সে বলে, কলা গাছের বাড়ি বানাচ্ছি, আমরা ওই বাড়িতেই থাকবো।
তোমরা এত কিছু জানো, কই আমি তো এসব কিছু জানি না।
গ্রামের সবাই জানে আর তুমি কিছুই জানো না, এ আবার হয় নাকি? গ্রামের সবাই তো প্রবীর ভাইকে নিয়ে হাসাহাসি করছে।
দেখো কুসুম, আমার স্বামীকে নিয়ে আজে বাজে কথা বলবে না, আমি কিন্তু সহ্য করব না। ও খুব সহজ সরল মানুষ, ও কারোর সাথে পাচেও থাকে না। তাই বলছি ওকে নিয়ে হাসি ঠাট্টা না করলে হয় না?
আমি আবার কি করলাম আর তুমি আমার ওপর রাগ করছো কেন? সবাই যা বলছে আমি সেটাই তোমাকে বললাম। ওই ওরকম পাগলের মতো কাজ করলে লোকে তো হাসাহাসি করবেই। রত্না আর কুসুম রাগারাগি করে যে যার মতো চলে যায়।
এই বাড়িতে আমি আর থাকবো না। দিনে দিনে এই লোকটার পাগলামো বেড়েই চলেছে।
কি হয়েছে, কি হয়েছে তোমার? সকাল সকাল এত রাগারাগি করছো কেন?
রাগারাগি করবো না তো কি করব? সবার মতো আমিও কি তোমাকে নিয়ে হাসবো?
আশ্চর্য, আমাকে নিয়ে হাসবে কেন? আমি কি করলাম?
কেন জানো না কি করেছো? সারা গ্রাম তো তোমাকে নিয়ে হাসছে, তুমি নাকি কলা গাছের বাড়ি বানাচ্ছ আর সেখানেই আমরা থাকবো।
এতে হাসির কি আছে? দেখো বউ, আমি যা করছি তা আমাদের ভালোর জন্যই করছি।
আমার অত ভালো দেখে কাজ নেই, আমি মেয়েকে নিয়ে কালই বাপের বাড়ি চলে যাব।
বউ, তুমি আমায় বুঝতে পারছো না তো? সময় আসুক, ঠিক বুঝতে পারবে, তখন তুমি আফসোস করবে।
শোনো, অত কথা বলে কাজ নেই, তুমি আজই কলা গাছের বাড়ি বানানো বন্ধ করো।
তুমি যেটা ভালো মনে করো করতে পারো, তবে আমি আমার কাজ বন্ধ করব না।
প্রবীর নিজের মতো কলা গাছের বাড়ি বানাতে থাকলো, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল।
বাবা, তুমি কলা গাছের বাড়ি তৈরি করা বন্ধ করো।
কেন রে মা, তুই এই কথা বলছিস কেন?
বাবা, মা কান্নাকাটি করছে আর বলছে কালই মামার বাড়ি চলে যাবে।
শোন রে মা, এই কদিন যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে এবার বন্যা হবে, আর বন্যা হলে সারা গ্রাম ভেসে যাবে। তাই আমি কলা গাছের বাড়ি বানাচ্ছি, যাতে আমি তোদের নিয়ে নিশ্চিন্তে জলের উপর ভাসতে পারি।
এইভাবে কয়েকদিন টানা বৃষ্টিতে মাঠঘাট সব জলে ডুবে গেল।
হায় হায় রে, এ কি হলো? সারা গ্রাম ডুবে গেছে, ঘরের মধ্যে জল ঢুকেছে। এবার আমরা কোথায় গিয়ে আশ্রয় নেব?
মা, আমার খুব ভয় করছে, এবার বুঝি আমরা জলে ভেসে যাব।
ভয় কি রে মা, একদম ভয় করিস না, আমি আছি। আর আমাদের কলা গাছের বাড়ি আছে তো।
বাবা, এক্ষুনি চলো আমরা কলা গাছের বাড়ি গিয়ে উঠি।
হ্যাঁ রে মা, যাবো, তবে তোর মা রাজি হলে তবেই যাব। কি কিছু বলছো না যে?
না মানে।
ঠিক আছে ঠিক আছে, আর লজ্জা পেতে হবে না, সবকিছু গুছিয়ে নাও, আমরা এখনই কলা গাছের বাড়ি গিয়ে উঠবো।
প্রবীর তার স্ত্রী রত্না আর ছুটকিকে নিয়ে উঠল কলা গাছের বাড়িতে। আর সকল গ্রামবাসী কেউ ঘরের চালে, আবার কেউ সাঁতরে এদিক ওদিকে যেতে থাকলো একটু আশ্রয়ের জন্য।
কি সমস্যায় পড়লাম, বন্যার জল তো ঘরের মধ্যে ঢুকে গেছে। কিভাবে আমরা এই বাড়িতে থাকবো? নাকি আমরা এবার বন্যার জলে ডুবে মরবো?
ওসব কি অলক্ষণে কথা বলছো, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে।
বাবা, আমার খুব ভয় করছে, আমরা এখন কোথায় থাকবো?
বাবা, ভয় পাস না, আমি কিছু একটা ব্যবস্থা করব।
তুমি আবার কি ব্যবস্থা করবে শুনি? কয়েকদিন ধরে বলছি চলো বাপের বাড়ি থেকে ঘুরে আসি, তা কে কার কথা শোনে?
ঠিক আছে ঠিক আছে, রাগারাগি করো না, আমি যাচ্ছি, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আরে এটা আবার কি? এ তো দেখছি কলা গাছের বাড়ি। ও, তাহলে এটা মনে হয় প্রবীর ভাইয়ের তৈরি সেই কলা গাছের বাড়ি। গিয়ে একবার দেখে আসি। প্রবীর ভাই, ও প্রবীর ভাই, একবার বাইরে আসবে? আরে দীপ ভাই যে, এসো, উঠে এসো উঠে এসো।
না মানে?
অত মানে মানে করছো কেন? আমার কলা গাছের বাড়ি নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছো, একবার উঠে এসে দেখো আমি কেমন বাড়ি বানিয়েছি আর এই বাড়িতে আমরা কেমন আছি।
ওরে বাবা, এ তো দেখছি একেবারে আসল বাড়ির মতো। আর তোমরা সবাই এখানে কি সুন্দর আছো।
হ্যাঁ দীপ ভাই, আপনার ভাই বুদ্ধি করে এই বাড়ি বানিয়েছিল বলে এতে বন্যাতেও আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, আমরা খুব ভালোই আছি। আমি আপনাদের জন্য একটু চা করে নিয়ে আসি।
এই বাড়িতে রান্নার ব্যবস্থাও আছে নাকি? না না বৌদি, চা করতে হবে না, ওরা বাড়িতে আছে, ঘরে জল ঢুকেছে, আমি খুব চিন্তায় আছি। এখন আমি যাই বৌদি।
পরদিন সারা গ্রাম বন্যার জলে ডুবে গেল। কেউ কেউ গাছের ডালে, আবার কেউ বাড়ির চালে আশ্রয় নিল। কাল তোমায় কত করে বললাম বাবার বাড়িতে গিয়ে উঠি, কিছুতেই রাজি হলে না। এই ছোট ছেলেটাকে নিয়ে যে কি করি।
মা, আমার খুব ভয় করছে, মনে হচ্ছে আমি জলে পড়ে যাব।
ভগবান নিশ্চয়ই কিছু একটা করবেন, দেখো আমাদের কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। ওই ওই দেখো, কবির ভাইয়ের কলা গাছের বাড়ি এই দিকে আসছে, মনে হয় আমাদের উদ্ধার করতেই আসছে।
দীপ আর কুসুম যখন তাদের ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ঘরের চালে বসেছিল, ঠিক তখনই প্রবীর আর রত্না তাদের কলা গাছের বাড়ি নিয়ে এসে তাদেরকে উদ্ধার করলো।